বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস নিয়ে চলে এসেছি। আজকে আমি স্বামী স্ত্রীকে নিয়ে বেশ কিছু মজাদার জোকস আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে শুনুন। স্বামী অফিস থেকে বাড়িতে এসে তার স্ত্রীকে বলছে, কেউ যদি ফোন করে আমার কথা জিজ্ঞাসা করে তাহলে বলবে আমি বাড়িতে নেই। কিছুক্ষণ পর একটা ফোন আসে। স্ত্রী ফোন ধরে বলছে, আমার স্বামী বাড়িতে আছে, বলেই ফোনটা রেখে দিল। এই দেখে স্বামী রেগে গিয়ে বলছে, আমি বললাম না কেউ জিজ্ঞাসা করলে বলবে আমি বাড়িতে নেই। তখন স্ত্রী বিরক্ত হয়ে বলছে, চুপ করো, তুমি কি মনে করো যে সব ফোন শুধু তোমার জন্যই আসবে? বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। স্ত্রী, আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না। স্বামী, কেন, কি হয়েছে? স্ত্রী, আমি কি এ বাড়ির কাজের মাসি? সারা বাড়ির কাজ আমাকে একা করতে হবে? এ কথা শুনে তখন স্বামী বলছে, ও এই কথা, তাহলে আমি আর একটা বিয়ে করে নিই, তাহলে দুজনে মিলে বাড়ির কাজ করতে পারবে। স্ত্রী তখন রেগে গিয়ে বলছে, তোমার এ আশা কখনো পূরণ হবে না, কান খুলে শুনে রাখো। বন্ধুরা, স্বামী স্ত্রীকে নিয়ে আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। কথায় আছে মহিলারা একটু বেশি বোঝে। সেই রকমই একদিনের একটি ঘটনা বলছি। অফিস থেকে ফেরার পর স্ত্রী স্বামীকে খুন্তি পেটা শুরু করেছে। স্বামী, আরে তুমি আমাকে মারছো কেন? স্ত্রী, আমি তোমার মোবাইলে ফোন করলাম, একটা মেয়ে ফোন ধরে বলল আপনি যার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন উনি এখন পরিষেবা সীমার বাইরে, দয়া করে কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। এখন স্ত্রী স্বামীকে এটাই প্রশ্ন যে এই সীমাটা কে? আরেকটি জোকস বলছি, শুনুন। শাশুড়ি বৌমার যুদ্ধ। অনেকক্ষণ থেকে শাশুড়ি ও বৌমার মধ্যে ঝগড়া লেগেছে। শাশুড়ি, আজকে আসতে দাও আমার ছেলেকে, ওকে বসিয়ে বসিয়ে শোনাবো তোমার কীর্তি কাহিনী। এ কথা শুনে বৌমা বলছে, কোনো ব্যাপার না, বলুন। শাশুড়ি, কেন? বৌমা, আপনি ওকে বসিয়ে বসিয়ে বলবেন আর আমি ওকে শুইয়ে শুইয়ে মানিয়ে নেব।
দুই বন্ধুর কথোপকথন। চিন্টু, কিরে পিন্টু, একা একা বসে কি এত ভাবছিস? পিন্টু, ভাবছি আমি দুটো বিয়ে করব। চিন্টু, হঠাৎ এই চিন্তা ভাবনা কেন? পিন্টু, আমি বউ ছাড়া থাকতে পারবো না, যেখানে কাজে যাব সেখানে একজনকে নিয়ে যাব আর রাত্রে দুজনের মাঝে ঘুমাবো। এ কথা শুনে চিন্টু বলছে, ভাই তোর শখ কম নয়। বন্ধুরা, স্বামী স্ত্রীকে নিয়ে আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। স্বামীর আদেশে স্ত্রী ইংরেজি শেখার চেষ্টা করছে। একদিন দুপুরবেলায় সে স্বামীকে ভাত দিয়ে বলছে, এই নাও তোমার ডিনার। স্বামী, আরে গাধা, এখন দুপুর, এটাকে ডিনার না লাঞ্চ বলে। স্ত্রী, তুমি গাধা, তোমার 14 গোষ্ঠী গাধা, এগুলো কাল রাতের বাসি ভাত। বন্ধুরা, এখনকার জোকসটিও খুব মজার, তাহলে শুনুন। স্বামী হন্তদন্ত হয়ে বাড়িতে এসে তার স্ত্রীকে বলছে, জানো গিন্নি, আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিতে আজ আগুন লেগেছে, 10 জন লোক নিহত হয়েছে। এ কথা শুনে স্ত্রী বলছে, তুমি তখন কোথায় ছিলে? স্বামী, আমি তখন বাইরে গিয়েছিলাম বিড়ি খেতে। শুনেছি কোম্পানি নিহতদের পরিবারকে 5 লক্ষ করে টাকা ক্ষতিপূরণ দেবে। এ কথা শুনে তখন স্ত্রী বলছে, এজন্যই তোমাকে বলি বিড়ি খাওয়া বন্ধ করো, কথা তো কানে ঢোকে না, গেল আমার 5 লক্ষ টাকা জলে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোক শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।